ভিউয়ার্স, আসসালামুয়ালাইকুম,,,, গতকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং করতোয়া নদীতে পানি অনেকটা বেড়ে গিয়েছে। করতোয়া নদীর স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। রংপুর বিভাগে প্রায় প্রত্যেক জায়গায় গতকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে। এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দূরে হয়তো বা দেখতে পাচ্ছেন করতোয়া নদীর প্রচুর স্রোত দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এই হচ্ছে করতোয়া নদীর মারিয়া বদেশ্বরী ঘাট। এখানে ওয়াই ব্রিজ নির্মাণ হচ্ছে, যার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতায় এই ওয়াই ব্রিজ নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। অদূর ভবিষ্যতে এখানে একটি ওয়াই ব্রিজ নির্মাণ হবে, যার ফলে অনেক মানুষ উপকৃত হবে। বর্তমানে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে মানুষজন পারাপার হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে মারিয়া বদেশ্বরী ঘাটের এপার। ইঞ্জিন চালিত নৌকা আসছে, আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় নৌকা। প্রচুর স্রোত, নৌকাও চলে যাচ্ছে, স্রোতের জন্য নৌকা আরেকদিকে চলে যাচ্ছে।
এই ইঞ্জিন চালিত নৌকা দিয়ে আমরা ওপারে যাব, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ইঞ্জিন চালিত নৌকা দিয়ে নদী পার হতে মোটামুটি ভালোই লাগছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক স্রোত দেখা যাচ্ছে নদীতে। চলুন ভিউয়ার্স, ওপারে গিয়ে আবার কথা বলতেছি আপনাদের সাথে। এপার থেকে ওপারে যেতে মোটামুটি খুব অল্প সময় লাগে। আমরা প্রায় চলে এসেছি এপারে। ভিউয়ার্স, এই হচ্ছে মারিয়া বদেশ্বরী ঘাটের এপার, অর্থাৎ পঞ্চগড় জেলার বোদা উপজেলার মারিয়া বাজার সংলগ্ন ঘাট। আর ওই পারটা হচ্ছে বদেশ্বরী হাট সংলগ্ন ঘাট, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ইঞ্জিন চালিত বড় নৌকা। ভিউয়ার্স, গতকাল রাতে গতকাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার ফলে করতোয়া নদীতে অনেক স্রোত বেড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা ক্যামেরায়। গতকাল সন্ধ্যা থেকে আজ দুপুর অবধি মোটামুটি ভালোই বৃষ্টিপাত হয়েছে, যার ফলে এই করতোয়া নদীতে অনেকটাই পানি বেড়ে গিয়েছে। স্রোত আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওই যে ওয়াই ব্রিজ নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরকারি পৃষ্ঠপোষকতায় দ্রুত গতিতে দিনরাত কাজ চলছে। ওই পাশে একটা ব্রিজ সংযুক্ত হবে, আর একটা এই পাশে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি ওয়াই ব্রিজ নির্মাণ হবে। এই ব্রিজ নির্মাণ হলে অদূর ভবিষ্যতে মানুষজনের অনেক সুবিধা হবে চলাচলের। ভিউয়ার্স, এই মারিয়া বদেশ্বরী ঘাটের মারিয়া বদেশ্বরী ঘাটের উপরের অংশে অনেক গাছপালা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সবুজায়ন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।